আমি ফেস প্যাক মেখেছিলাম আর প্রচণ্ড গরম পড়েছিল। কিসের ফেস প্যাক বানিয়েছিলাম সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি পুরো ফেস প্যাকের ভিডিওটা তোমাকে দেবো। আর আমি রেডি হয়ে গেছি আমার ভাইকে নিয়ে ডাক্তারখানা যাবো বলে। সো হে গাইস, আমি তিথি আর আমি নিয়ে চলে এসেছি ফের তোমাদের জন্য একটা নতুন blog. Welcome to T S family. আমরা তো ভালো আছি, তোমরা কেমন আছো? আর এই যে গাড়িতে উঠে পড়েছে আর মামি ঘুমিয়ে পড়েছে, ভাইও ঘুমিয়ে পড়েছে। কিন্তু যেই ট্রাফিক সিগন্যালে দাঁড়াচ্ছিল এত গরম যে কি বলবো, কিন্তু আবার যখন হাওয়া চলছিল তখন ঠিকঠাক হয়ে গেছিলো। আর দেখেছো আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি আর ভাই আর মামি ঘুমিয়েই পড়েছে। যাচ্ছি আর ভাবছি আমার ভাইটা যে এরকমভাবে সুস্থ হয়ে ফিরেছে তার জন্য ভগবানকে অনেক ধন্যবাদ। কিন্তু জানো তো ও এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি, এখনও মাঝে মধ্যে একটু একটু প্রবলেম হচ্ছে, বাট হ্যাঁ যতটা কন্ডিশন খারাপ ছিল তার থেকে ভগবানের দয়ায় অনেক ভালো আছে। আর তোমরা সবাই প্রার্থনা করো আমার ভাই যেন এরকমভাবে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। কি বলো তো অনেকটা ছোট তো, আর আমি জানি তোমাদের সবার প্রার্থনাতেই কিন্তু এটা সম্ভব হয়েছে, আমার ভাই সুস্থ হয়ে আবার আমাদের কাছে এসছে। আর তার সাথে আছে ডাক্তারদের আপ্রাণ চেষ্টা সত্যি। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আর মামি ততক্ষণে উঠে গেছিলো, আর আমার আর মামির গল্প শুরু হলে শেষই হতে চায় না। আর এই যে বসে রয়েছি আমরা ডক্টরের কাছে, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম আর ডক্টরের নাম হচ্ছে অপূর্ব ঘোষ। তো অনেক কষ্টে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছিল, ওই দিন এমার্জেন্সিতেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছিল, কারণ ভাইয়ের কন্ডিশন একটু খারাপ লাগছিলো আমাদের।
আমি তোমার ব্যাক ক্যামেরাটা দারুণ।
আর এই যেখানে আমরা কিনে নিয়েছি আইসক্রিম, মামাও আইসক্রিম খাচ্ছে, আমরাও আইসক্রিম খাচ্ছি।
ইয়েস।
বনু মিস হয়ে গেল তোর আইসক্রিমটা। তারপরেও ফের আর একটা আইসক্রিম নিয়ে নিয়েছিল মামা, ঠিক আছে।
আমাকে ওগুলা দেবো বলেছি।
আর আমার এই যে নাঙ্গু ফুঙ্গু একদম মানে ঘুমিয়েই পড়ছে, আর এত গরম, হাওয়াটাও গরম লাগছে জানো তো।